নমস্কার বন্ধুরা, আপনারা সবাইকে আমাদের আজকের এই নিউজ জ্যোতিষ কার্যক্রমের ভিডিওতে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, 2026 সালে আপনারা কিছু না করেই কোটিপতি হয়ে যাবেন। শুধু এই একটি ব্যক্তির সঙ্গ ছেড়ে দিন, তারপর দেখবেন শনিদেবের অলৌকিক ঘটনা কলিযুগে প্রথমবার আপনার জীবনে ঘটবে। এমন দিব্য অলৌকিক ঘটনা ভিডিওটি দেখা মাত্রই আপনারা ৫টি বড় সুখবর পেয়ে যাবেন আগামী ৭ দিনের মধ্যে। হ্যাঁ, দাবির সাথে বলছি, লিখে রাখুন। পুরো দুনিয়া এখন আপনার গোলামি করবে। সিন্ধুকে এত টাকা ভরে যাবে যে সামলাতে সামলাতে ক্লান্ত হয়ে যাবেন। হ্যাঁ, শুধু চুপচাপ নিজের ঘরে এই ছোট প্রতিকারটি করে নিন, তারপর দেখবেন জাদু। সময়ের সাথে সাথে আপনার জীবনে টাকা বাড়তে থাকবে। 2026 সালের শুরুতেই আপনাকে এটি মালামাল করে দেবে। এখন পুরো দুনিয়া আপনার পা চাটবে। শুধু এই দুটি জিনিস নিজের ঘরে লুকিয়ে দিন। কোটি টাকার ধন, সুখ সম্পদ, নারী, বাড়ি, ভালোবাসা, সম্মান, খ্যাতি সবকিছু পাবেন। কারণ বন্ধুরা, ঘিনিস বছরে শুধু একবারই তৈরি হয় এমন ধন সুখ সম্পদ যোগ। এখন যদি না দেখেন তবে কাল খুব পস্তাবেন। আগামী ৩ দিনের মধ্যে ভুলেও এই তিনটি কাজ করবেন না, অন্যথায় খুব পস্তাবেন। কারণ বন্ধুরা, আপনার খুশিতে নজর লেগে যাবে। এই দুই ব্যক্তির সঙ্গ এখনই ছেড়ে দিন, তারপর দেখবেন বালাজির অলৌকিক ঘটনা। এই মাসে আপনার ভাগ্য চমকে উঠবে এবং হঠাৎ বদলে যাবে আপনার জীবন। ঘরে বসে বসেই রাজা হয়ে যাবেন। এখন এত টাকা আসবে যে সামলাতে পারবেন না। লোকেও বলবে যে বাহ, কপাল তো একেই বলে। আপনার ভাগ্যের চমক দেখে আপনার শত্রুরা থরথর করে কাঁপতে শুরু করবে। কিন্তু শুধু এই বিষয়টির খেয়াল রাখবেন যে তাড়াহুড়ো করে কোনো ভুল করবেন না, না হলে শেষ নিঃশ্বাসের জন্যও প্রস্তুতি নিতে হতে পারে। কারণ বন্ধুরা, আপনারা স্বপ্নেও ভাবতে পারবেন না যে আপনার জীবনে এত বড় পরিবর্তন কিভাবে হবে। কারণ শনির সাড়ে সাতি আপনার কুণ্ডলিতে হঠাৎ প্রভাব ফেলবে। ভাবেননি যে এমন দিনও আসবে যে 2026 সালের শুরুতেই আপনার জীবনে এত বড় ভয়ঙ্কর গ্রহের নির্মাণ হবে। বন্ধুরা, এখন কিছু সময়ের মধ্যেই আপনারা ফকির থেকে রাজা হতে চলেছেন। ৩৩ কোটি দেবদেবীরা তাদের আদেশ শুনিয়ে দিয়েছেন। যদি আজ না দেখেন তবে সারা জীবন কাঁদতে থাকবেন। আমার এই ভবিষ্যৎবাণী পাথরের লকির প্রমাণিত হবে। ভুল প্রমাণিত হলে ২১ লক্ষ টাকা পুরস্কার দেব। হ্যাঁ, আজ যারা যারা বালাজিকে মন থেকে মানেন তারা সর্বপ্রথম ভিডিওটিতে এখনই একটি লাইক করে দিন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচে কমেন্ট বক্সে জয় বালাজি মহারাজ, জয় পবন পুত্র হনুমান সত্যিকারের শ্রদ্ধা ভরে লিখে দিন, যাতে আপনার প্রতিটি ইচ্ছা খুব তাড়াতাড়ি পূরণ হয়। হ্যাঁ বন্ধুরা, আপনারা সাফল্য অর্জন করতে পারছেন না, এর কারণ হল এটাই যে আপনারা কেন সফলতা পাচ্ছেন না। বন্ধুরা, আমি দাবির সাথে বলতে পারি, যদি আপনারা এই ভুলটি শুধরে নেন তবে এক লহমায় আপনাদের ভাগ্য চমকে উঠবে, আপনাদের ভাগ্য বদলে যাবে বন্ধুরা।
ষষ্ঠ স্থান থেকে সপ্তম স্থানে আপনার ভাগ্যের চমক দেখতে পাওয়া যাবে। আপনার চমক সারা দুনিয়া দেখবে। এমন বড় ভয়ঙ্কর পরিবর্তন আপনার জীবনে আসবে। সত্যিটা শুনে আপনাদেরও নিজের কানে বিশ্বাস হবে না, কারণ দুনিয়ার যেসব লোকের মিষ্টি মিষ্টি কথা শুনে আপনারা তাদের ফাঁদে পা দিচ্ছিলেন, অবশেষে সেই সব লোকেদের মুখোশ খুলে যেতে চলেছে। সেই সব লোক বন্ধুরা, যারা আপনাকে মিষ্টি মিষ্টি কথায় ফাঁসাত, অবশেষে পিঠ পিছু তারাই আপনাকে ধোকা দিচ্ছে। আজ আমি আপনাদের এমন সত্যি কথা বলতে চলেছি যা আপনাদের পুরো জীবনকে বদলে দেবে। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেক মানুষের জীবনে একবার না একবার এমন সময় অবশ্যই আসে যখন সে সব জায়গা থেকে আশা হারিয়ে ফেলে, কেউ তাকে সাহায্য করে না, যখন সে সব জায়গা থেকে কেবল এবং কেবল ধোকাই পায়। এবং অবশেষে আপনাদের সবার জীবনে এখন সেই সময় এসে গেছে। গত কিছু বছর ধরে আপনাদের জীবনের পরিস্থিতি খুব খারাপ যাচ্ছে। আপনারা যাদের সাথে মিশছেন, যাদের আপনারা নিজেদের লোক বলে ভাবছেন, সেই লোকেরাই পিঠ পিছু আপনাদের ধোকা দিয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ভেতর থেকে পুরোপুরি ভেঙে পড়েছেন। আপনাদের মন কোনো কাজেই বসে না। যখনই কোনো কাজ করতে যান, সেই কাজ খারাপ হয়ে যায়। কোথাও আপনার কথা টেকে না। আপনারা সবসময় বাইরে থেকে তো হাসতে থাকেন, কিন্তু ভেতর থেকে আপনারা চুপচাপ সংঘর্ষের আগুনে জ্বলছেন। বন্ধুরা, যারা সামনে থেকে ভালো হওয়ার নাটক করে, অবশেষে ভেতরে ভেতরে সেই লোকেরাই আপনাকে বরবাদ করার ষড়যন্ত্র করছে। আর এই কথা বন্ধুরা আপনারাও জানেন যে গত কিছু বছর ধরে আপনাদের রাতের ঘুম উড়ে গেছে। কোনো কাজ আপনার ঠিকভাবে হয় না। আপনারা বুঝতে পারছেন না যে আপনাদের জীবনে এমন কেন হচ্ছে। কিন্তু বন্ধুরা, এখন আপনাদের চিন্তা করতে হবে না। এখন আপনাদের আর অস্থির হতে হবে না। আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু তেতো কিন্তু এমন সঠিক কথা বলতে চলেছি যা শুনে আপনাদেরও গায়ের লোম দাঁড়িয়ে যাবে। আপনারা আজ এর আগে এমন তথ্য কখনো শোনেননি। সেই জন্য একটু সময় বের করে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত আমার কথাগুলো বুঝে নিন। আজকের এই ভিডিওটি আপনাদের জন্য কোনো অলৌকিক ঘটনার চেয়ে কম নয়। সেই জন্য বন্ধুরা, না বুঝে ভিডিওটি এড়িয়ে যাওয়ার ভুল ভুলেও করবেন না। আজকের এই ভিডিওটি আপনার জীবন পুরোপুরি বদলে দিতে পারে। সর্বপ্রথম ভিডিওটি শুরু করার আগে যতজন মাতা রানীর সত্যিকারের ভক্ত আছেন, সেই সমস্ত ভক্তদের কাছে আমার এটাই অনুরোধ যে আপনারা দেরি না করে ভিডিওটি লাইক করুন। তার সাথে বন্ধুরা, সত্যিকারের মনে কমেন্ট বক্সে জয় মা দুর্গা, জয় মা ভদ্রকালী অবশ্যই লিখে দিন। মাতা রানী আপনার সব মনোকামনা পূরণ করবেন এবং আপনার জীবনের সব সংকট দূর করবেন। বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই, গত কিছু বছর ধরে আপনাদের জীবনে অনেক বেশি বাধা আসছে। বারবার আপনাদের জীবনে ব্যর্থতা আসছে।
আপনারা যখনই কোনো ভালো কাজ করতে যান, তখন আপনাদের হতে যাওয়া কাজও বিগড়ে যায়। আপনাদের যে কাজগুলো খুব সহজেই হয়ে যাওয়া উচিত ছিল, সেই কাজগুলোতেও না জানি কেন বাধা চলে আসে। জীবনে কাজ করার সময় কিছু বাধা বারবার আসছে, যার কারণে আপনারা নিজেদের জীবন নিয়ে খুব বেশি চিন্তিত, খুব বেশি দুশ্চিন্তায় আপনারা ডুবে আছেন। বারবার বন্ধুরা আপনাদের কাজ আটকে যায়, সফলতা পেতে পেতেও হাতছাড়া হয়ে যায়। আপনাদের নিজেদের উপর থেকে আত্মবিশ্বাস দিন দিন কমে যাচ্ছে। বন্ধুরা, আমি আপনাদের সোজা ভাষায় একটা কথা বলে দিই, আপনাদের জীবনে এই যে দুঃখ, আপনাদের জীবনে এই যে কষ্ট এবং এই যে সংকট আসছে, এর পেছনের কারণ কোনো গ্রহ নক্ষত্র বা গ্রহের নেতিবাচক চাল নয়। বন্ধুরা, আপনাদের জীবনের এই সব দুঃখের পেছনের কারণ যদি কেউ থাকে তবে সেটা আপনারা নিজে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের নিজেদের অভ্যাস, নিজেদের দৃষ্টিভঙ্গি বদলাতে হবে এবং আপনাদের দুঃখের সবচেয়ে বড় কারণ হল আপনাদের আশেপাশে থাকা সেই সব লোক যারা না তো নিজেরা জীবনে এগো, আর না সেই লোকেরা আপনাকে এগোতে দেখতে চায়। হ্যাঁ, তাই বলছি, এমন লোকেদের সময় থাকতে সঙ্গ ত্যাগ করা খুব বেশি প্রয়োজন। কারণ এই লোকেরা নিজেরা তো জীবনে কিছু করবে না, আর যদি আপনারা কিছু করার কথা কখনো ভাবেন, আপনারা কখনো জীবনে এগিয়ে যাওয়ার কথা ভাবেন, তবে এই লোকেরা আপনাদেরও কখনো এগিয়ে যেতে দেবে না। এই দুনিয়া বন্ধুরা এত সরল নয় যতটা আপনারা ভাবেন। এখানে লোকেরা বন্ধুত্ব কেবল নিজেদের স্বার্থের জন্য করতে চায়। হ্যাঁ, যদি কেউ আপনার সাথে বন্ধুত্ব করছে, যদি কেউ দিনরাত আপনার সাথে ঘুরছে, কেউ বারবার আপনার চাটুকারিতা করছে, আপনার প্রশংসা করছে, তবে আমার একটি কথা লিখে রাখুন, তার মনে কোথাও না কোথাও কোনো ছল বা কপটতা অবশ্যই লুকিয়ে আছে। বিনা কোনো কাজে আজকের যুগে কেউ কারো সাথে বন্ধুত্ব করে না। আপনাদের আশেপাশের যে আত্মীয়রা আছেন তারা আপনার পা টানবেন। ছোট ছোট কাজে খুঁত ধরার জন্য তারাও লেগে থাকবেন এবং আপনার নাম খারাপ করার চেষ্টা করবেন। এইসব বন্ধুরা আপনাদের কিছু খারাপ কাজের ফল হতে পারে। দেখুন, জেনে বা অজান্তে আমাদের দ্বারা অনেক সময় এমন কিছু ভুল হয়ে যায়, অনেক সময় এমন কিছু পাপ হয়ে যায় যার ফল আমাদের না চাইতেও ভোগ করতে হয়। তাই এদের সাথে 24 ঘন্টার মধ্যে কিছু আত্মীয় আপনার নাম খারাপ করার চেষ্টা করবে, আপনাকে বদনাম করার চেষ্টা করবে। তাই বুঝে নেবেন যে এইসব আর কিছু নয়, এইসব কেবল এবং কেবল আপনার খারাপ কাজের ফলাফল। আপনারা আগে যে ভুলগুলো করেছেন, জেনে বা অজান্তে আপনাদের দ্বারা যে পাপ হয়েছে, এইসব তারই ফলাফল, যার ফল আপনাদের আজ ভোগ করতে হতে পারে। সাথে সাথে বন্ধুরা আপনাদের জানিয়ে দিই, এই 24 ঘন্টার মধ্যে যেই লোকেরা আগে কখনো না কখনো আপনাকে ধোকা দিয়েছে, সেই লোকেদের থেকে প্রতিশোধ নেওয়ার সুযোগ আপনারা পেতে পারেন। আপনারা প্রতিশোধের ভাবনা দেখতে পারেন। বন্ধুরা, মনে রাখবেন, অন্যের খারাপ করা বা অন্যের ক্ষতি করার ভাবনা নিজের মনে রাখবেন না। এই বিষয়টির বিশেষ খেয়াল রাখবেন।
এই কথাটি লিখে রাখুন। যেই লোকেরা বন্ধুরা আপনাদের মনে হয় যে ধোকা দিতে পারে, সেই লোকেদের সঙ্গ আপনাদের পুরোপুরি ছেড়ে দিতে হবে। সেই লোকেদের উপর চোখ বন্ধ করে একদম বিশ্বাস করবেন না, একদম ভরসা করবেন না, কারণ সেই লোকেরা কেবল দেখানো ভাব করছে। সেই লোকেরা কেবল এইটা দেখাতে চায় যে তারা আপনার সঙ্গ দিচ্ছে বা তারা আপনার ভালো চাইছে, কিন্তু মনে মনে সেই লোকেরা কি চাইছে, মনে মনে সেই লোকেরা আপনার ব্যাপারে কি বিচার করছে, এটা আপনারা নিজেরাও জানেন না। সেই জন্য যে কারোর উপর চোখ বন্ধ করে ভরসা করার ভুল আপনাদের একদমই করা উচিত নয়। সাথে সাথে বন্ধুরা এটাও খেয়াল রাখবেন যে এই 24 ঘন্টার মধ্যে যে শত্রু, সে হাসতে হাসতে আপনার সামনে আসবে। হ্যাঁ বন্ধুরা, শত্রু হাসি মুখে মিষ্টি মিষ্টি কথা বলতে বলতে আপনার সামনে আসবে। সে সব কথায় আপনার প্রশংসা করবে, কিন্তু পিঠ পিছু সে আপনার ভেতর অনেক বেশি খুঁত বের করতে পারে। পিঠ পিছু সে আপনার নাম বরবাদ করার চেষ্টাও করতে পারে। অনেক লোক বন্ধুরা আপনাদের আশেপাশে এমনও আছে যারা আপনার উন্নতি দেখে, আপনার খুশি দেখে খুব বেশি জ্বলে। আপনারা এগিয়ে যান, নতুন নতুন সফলতা পান, এটা তাদের একদমই ভালো লাগে না। তারা খুব বেশি অস্থির থাকে এবং এমন লোকেরা কখনো আপনার উপর সরাসরি আঘাত করবে না। এরা আঘাত করবে না, এরা সবসময় আপনাকে কথায় ফাঁসাবে, আপনার দুর্বলতার ব্যবহার করবে এবং আপনার যে ভালো গুণ আছে তার ফায়দা তুলবে। এই লোকেরা সবসময় সেখানেই আঘাত করবে যেখানে আপনার বেশি কষ্ট হয়। এরা আপনার দুর্বলতা খুব ভালোভাবে জানে। তাই বন্ধুরা, আগামী 24 ঘন্টায় আপনাকে আপনার সংঘর্ষ, আপনার মনের অনুভূতির ব্যাপারে কোনো ব্যক্তির সাথে কোনো কথাও শেয়ার করবেন না। দেখুন, আপনারা খুব খোলা মনের মানুষ, আপনারা কারো থেকেই কিছু লুকান না। আপনারা সবসময় মনের কথা সেই ব্যক্তির সামনেই বলে দেন যেই ব্যক্তির সামনে এসব কথা বলা উচিত নয়। তাই এইসব বিষয়গুলোর আপনারা বিশেষভাবে খেয়াল রাখবেন। এবার এগিয়ে যাই। এমন ভবিষ্যৎবাণী আজ পর্যন্ত কেউ করেনি যা ভবিষ্যৎবাণী আজ এই ভিডিওতে করতে চলেছি। বন্ধুরা, গঙ্গা মায়ের কসম, যদি এই ভবিষ্যৎবাণী ভুল হয় তবে 1 লক্ষ টাকার পুরস্কার দেব। বন্ধুরা, তথ্যের জন্য আপনাদের জানিয়ে দিই, এক দেবী আপনার উপর প্রসন্ন হয়েছেন। এই দেবী এখন আপনাকে কোটিপতি বানিয়ে দেবেন। কিন্তু বন্ধুরা, আপনাদের এখানে একটি ভুল করলে চলবে না। বন্ধুরা, তথ্যের জন্য আপনাদের জানিয়ে দিই, আপনার জীবনে খুব বড় তোলপাড় হতে চলেছে, কারণ বন্ধুরা আপনার হাতে জেনে বা অজান্তে অনেক বড় পাপ হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, জেনে বা অজান্তে আপনার দ্বারা অনেক বড় ভুল হয়ে গেছে। মনের মতো কাজ না পাওয়ায় আপনি চিন্তিত। বন্ধুরা, তথ্যের জন্য আপনাদের জানিয়ে দিই, আপনার জীবনে যা কিছু দুঃখ কষ্ট হচ্ছে, আপনারা যে কষ্ট পাচ্ছেন, এই সব সমস্যার একটাই কারণ যে আপনার দ্বারা জেনে বা অজান্তে এই একটি পাপ হয়ে গেছে। তাই বন্ধুরা, আপনাকে অনেক বড় বড় সমস্যার মুখোমুখি হতে হচ্ছে, আপনাকে কষ্ট সহ্য করতে হচ্ছে। কিন্তু বন্ধুরা, এখন আপনাদের বেশি চিন্তা করার দরকার নেই, কারণ এই সব সমস্যার সমাধান এই ভিডিওতে আপনাদের দিতে চলেছি। বন্ধুরা, যেমনটা আমি দেখতে পাচ্ছি, অনেকবার আপনার উপর এই নামের ব্যক্তিটি প্রাণঘাতী হামলা করেছে।
কিন্তু আপনার কিছু হয়নি, কারণ এই এক দেবী সবসময় আপনার সাথে থাকেন। এই এক দেবী সবসময় আপনার আশেপাশে থাকেন। সেই জন্য বন্ধুরা, আপনার শত্রু আপনার কিছুই করতে পারেনি। চেষ্টা তো অনেক করেছে আপনার শত্রু, অনেকবার আপনাকে প্রাণে মারার পরিকল্পনা করেছে, কিন্তু প্রতিবার এই দেবী আপনাকে বাঁচিয়ে নিয়েছেন। এই দেবীর কৃপায় আপনার একটা ছোট আঁচড়ও লাগেনি। এই দেবী আপনাকে অনেকবার মৃত্যুর মুখ থেকে বের করে এনেছেন। তাই বন্ধুরা, আপনারা সঠিক ও সুস্থ আছেন। বন্ধুরা, তথ্যের জন্য আপনাদের জানিয়ে দিই, আপনার ঘরে শুধু এবং শুধু এই দেবীর কৃপায় অল্প একটু খুশি বেঁচে আছে। তাই বন্ধুরা, এই দেবীকে কখনো রাগাবেন না, অন্যথায় আপনার ঘরে যেটুকু অল্প খুশি বেঁচে আছে সেই খুশিও ছিন্নভিন্ন হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনার ঘরে হাজারো কোটি টাকার খুশি করা নাড়বে। এমন কৃপা মহাদেবজির আশীর্বাদে আপনারা পেতে চলেছেন। বন্ধুরা, তথ্যের জন্য আপনাদের জানিয়ে দিই, অনেক বছর পর আপনার ঘরে এই এক দেবী প্রবেশ করতে চলেছেন। বন্ধুরা, তথ্যের জন্য আপনাদের জানিয়ে দিই, এই দেবী আপনার ঘরের খুশি ফিরিয়ে দেবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনছেন। যে খুশি আপনাদের কেড়ে নেওয়া হয়েছিল, এখন সেই খুশি আপনারা ফেরত পেতে চলেছেন। বন্ধুরা, এখন আপনারা আগের মতো খুশি পেতে চলেছেন। বন্ধুরা, যেমনটা আমি দেখতে পাচ্ছি, আপনারা গত 5 বছর ধরে খুব বেশি পেরেশান বা চিন্তিত আছেন, কিন্তু বন্ধুরা, এখন আপনাদের ঘাবড়ানোর কোনো দরকার নেই। কারণ বন্ধুরা, এখন আপনারা কলিযুগের সবচেয়ে বড় সুখবর পেতে চলেছেন। বন্ধুরা, একসাথে আপনারা 5টি বর এবং ভয়ঙ্কর সুখবর পেতে চলেছেন। বন্ধুরা, এই সুখবর শুনে আপনাদের হুঁশ উড়ে যাবে। এমন সুখবর আপনারা পেতে চলেছেন। এখন আপনাদের বছরের পর বছর করা তপস্যার ফল আপনারা পেতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, এমন বড় অলৌকিক ঘটনা আপনার জীবনে হতে চলেছে। বন্ধুরা, তথ্যের জন্য আপনাদের জানিয়ে দিই, রাজতিলক এখন আপনার কপালে লাগতে চলেছে। এমন সুখবর আপনার ঘরে কড়া নাড়বে বন্ধুরা। ঘরে ঘরে আপনার চর্চা হবে, চারদিকে আপনারই নাম গুজবে, যেদিকে যাবেন সেদিকে আপনারই চর্চা হবে। বন্ধুরা, এখন সব লোক আপনাকে সম্মান করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনছেন। যেই লোকেরা আপনার সাথে কথা বলা পর্যন্ত পছন্দ করত না, সেই লোকেরাও এখন আপনার পায়ের নিচে থাকবে। এমন অলৌকিক ঘটনা এখন আপনার সাথে হতে চলেছে বন্ধুরা। এখন চারদিকে আপনারই নাম ডাক হবে। এমন বড় ভয়ঙ্কর পরিবর্তন আপনার জীবনে হতে চলেছে বন্ধুরা। এখন চিতাবাঘের মতো লাফ দেবে আপনার ভাগ্য। এমন সুযোগ এখন আপনারা পেতে চলেছেন। এই সুযোগ হাতছাড়া হতে দেবেন না, অন্যথায় বন্ধুরা সারা জীবন পস্তাবেন।
বন্ধুরা, তথ্যের জন্য আপনাদের জানিয়ে দিই, সুখবর শুনে ল্যাংডা ব্যক্তিও নাচতে শুরু করবে। বন্ধুরা, আমি আপনাদের বলেছিলাম না যে আপনার ভাগ্যে সুখ লেখা আছে। এখন আপনারা নিজের চোখে দেখে নিন, আপনাদের জন্য স্বর্গের দরজা খুলে গেছে। এখন খুশির বাজি ফাটানোর জন্য তৈরি হয়ে যান। একসাথে 10টি বড় ভয়ঙ্কর সুখবর পাবেন। যদি এই ভবিষ্যৎবাণী ভুল হয় তবে আমি সারা জীবন আপনার গোলামি করব। বেটা, ব্রহ্মা আপনার ভাগ্য লিখে দিয়েছেন, এখন পাবেন 10টি বড় সুখবর। দুনিয়ার কোনো শক্তি এখন আপনাকে হারাতে পারবে না। পুরো দুনিয়াতে এখন আপনারই চর্চা করবে। এই কথা লিখে রাখুন। দুনিয়ায় এমন কেউ জন্মায়নি যে এখন আপনার থেকে জিততে পারবে। এখন জয়ের মালা আপনার গলায় উঠবে। হ্যাঁ বন্ধুরা, এই কথা গিট বেঁধে রেখে দিন। বন্ধুরা, গত 5 বছর ধরে আপনারা যতটা দুঃখ এবং কষ্ট সহ্য করেছেন তার চেয়ে সহস্র গুণ বেশি এখন আপনারা সুখ পেতে চলেছেন। এখন আপনারা আসল সুখের আনন্দ উপভোগ করবেন। বন্ধুরা, ভগবানের ঘরে দেরি আছে কিন্তু অন্ধকার নেই। এমতাবস্থায় বন্ধুরা, যেই ব্যক্তির ধৈর্য আছে তাকে ভগবান অনেক কিছু দেন। যদিও দেরিতে দেন, কিন্তু যখনই দেন ছপ্পর ফুড়ে দেন এবং তাকে মালামাল করে দেন। আর এমনই এখন আপনার সাথে হতে চলেছে। এখন আপনারা ধৈর্যের ফল পেতে চলেছেন এবং আপনার ভাগ্য চমকাতে চলেছে। বন্ধুরা, আগামী 7 জন্ম পর্যন্ত ভুলতে পারবেন না এমন বড় সুখবর আপনারা পেতে চলেছেন। বন্ধুরা, অবশেষে সেটাই হলো যার আশা ছিল না। বন্ধুরা, আপনার গোপন শত্রুর নাম সামনে আসতে চলেছে। বন্ধুরা, বাগেশ্বর বাবার দরবারে আপনার 3 জন গদ্দারের নাম এসেছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনছেন। আপনার জীবনে 3 জন বড় গদ্দার বা বিশ্বাসঘাতক আছে যারা আপনাকে এগিয়ে যেতে বাধা দিচ্ছে। বন্ধুরা, যখন বাগেশ্বর বাবা আপনার নাম বা কুষ্টি দেখলেন তখন বাগেশ্বর বাবা নিজেও অবাক হয়ে গেলেন। কারণ বন্ধুরা, এই 3 জন গদ্দার অন্য কেউ নয়, বরং আপনার আপনজনই, যাদের আপনি ভালোভাবে চেনেন। বন্ধুরা, এই 3 জন লোক এমন দেখায় যেন আপনার জন্য এই 3 জন লোক প্রাণ দিতেও প্রস্তুত, কিন্তু আসলে এই 3 জন লোক আপনার প্রাণ নিতে চায়। আপনাকে এই 3 জন লোক প্রাণে মেরে ফেলতে চায়। হ্যাঁ বন্ধুরা, আপনাকে এই 3 জন লোক প্রাণে মারতে চায় এবং আপনার সম্পত্তি দখল করতে চায়। বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই, এই 3 জন লোকের নাম শুনে আপনারা ভয়ঙ্কর ঝটকা খেতে চলেছেন। নাম শুনে আপনাদের হুঁশ উড়ে যাবে। তাই বন্ধুরা, এই জ্যোতিষ অনুষ্ঠানটি একা দেখবেন না। বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই, যখন আপনারা এই 3 জন লোকের নাম শুনবেন তখন আপনাদের পায়ের তলা থেকে মাটি সরে যাবে। বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই, এই 3 জন লোক মিলে আপনাকে এবং আপনার পুরো পরিবারকে বরবাদ করছে।
এই তিনজন লোকের কারণে আপনারা নিজেদের জীবনে এগিয়ে যেতে পারছেন না। যেই দিন আপনারা এই তিনজনের সাথে সম্পর্ক ভেঙে দেবেন, সেই দিন থেকে আপনারা দিন দ্বিগুণ রাত চারগুণ উন্নতি করতে শুরু করবেন। এই কথার আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি। বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই, গত 10 বছরে যা হয়নি তা এখন হতে চলেছে। আপনার শত্রু ভালোভাবে প্রস্তুতি নিয়ে নিয়েছে আপনার পুরো পরিবারকে বরবাদ করার জন্য। যদি আপনারা নিজেদের পরিবারকে সঠিক ও সুস্থ দেখতে চান, যদি আপনারা চান আপনার পরিবারের সাথে কোনো অঘটন না ঘটুক, তবে লড়াই করার জন্য ময়দানে নেমে পড়ুন। অন্যথায় আপনার সাথে সাথে আপনার পুরো পরিবার রাস্তায় চলে আসবে। বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই, আগামী 24 ঘন্টার মধ্যে এই ব্যক্তি আপনার ওপর প্রাণঘাতী হামলা করতে পারে। এই ব্যক্তি আপনার ওপর খুব বড় তীর চালাবে। তাই বন্ধুরা, আপনাদের এই শত্রুদের থেকে বেঁচে থাকতে হবে। বন্ধুরা, আমরা জানি গত 5 বছর ধরে আপনারা নিজেদের জীবনে খুব বেশি চিন্তিত বা পেরেশান আছেন। আপনারা বারবার হোঁচট খাচ্ছেন। আপনাদের জীবনে খুশি নামের কোনো জিনিস বেঁচে নেই। বারবার আপনারা জীবনে ধোকা পাচ্ছেন। আপনাদের নিজেদের লোকেরাই আপনাদের সাথে ছলপট করছে। কেউ আপনার সম্মান করছে না। কিন্তু বেটা, তুমি চিন্তা করো না, তুমি নিরাশ হজ না, কারণ আগামী 24 ঘন্টার মধ্যে পরমাত্মা আপনার নামের তালিকা তৈরি করে দিয়েছেন। আর তিনটি বড় সংকেত আপনারা আগামী 24 ঘন্টার মধ্যে পাবেন এবং আমার কথা বিশ্বাস করুন, এই তিনটি সংকেত আপনাদের বলে দেবে যে আগামী 24 ঘন্টার মধ্যে আপনার নাম অনেক উঁচুতে উঠতে চলেছে। বেটা, গত 5 বছর আপনার জীবনে খুব কষ্টদায়ক ছিল, কিন্তু তবুও আপনি কখনো কারোর কাছে হাত পাতেননি। আপনি কখনো কারোর সামনে নিজের ভাগ্যের কান্না কাঁদেননি। আপনি সবসময় মজবুত থেকেছেন। আপনি সবসময় নিজের কথায় অনড় থেকেছেন। আপনি যা যা কথা লোকেদের দিয়েছিলেন তা আপনি পূরণ করেছেন। কিন্তু তবুও লোকেরা আপনার অনুভূতির কদর করেনি। লোকেরা আপনাকে অনেক অপমান করেছে এবং আপনার কেউ সম্মান করেনি। আর বন্ধুরা, তবুও আপনি নিজের মনে কোনো প্রতিশোধের ভাবনা না রেখে প্রত্যেকের সম্মান করেছেন এবং প্রত্যেকের অনুভূতির কদর করেছেন। কিন্তু বেটা, ব্যাস অনেক হয়েছে। এখন আপনার চিন্তা করার কোনো প্রয়োজন নেই। এখন আপনার পেরেশান হওয়ার কোনো দরকার নেই। কারণ আমি আজ আপনাকে পুরো সত্যিটা বলব যে অবশেষে কে সেই ব্যক্তি যে আপনাকে ধোকা দিচ্ছে।